আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, SA door centre এর পক্ষ থেকে। আমি বরাবর আপনাদেরকে ডেলিভারি আপডেট দিয়ে থাকি। আমাদের ঠিকানা 145 সেনপাড়া, আল হেলাল হাসপাতালের সামনে, মেট্রো রেলের 265 নং পিলার সংলগ্ন এসএ ডোর সেন্টারটি অবস্থিত। আপনাদের বহু পরিচিত বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএ ডোর সেন্টার। ডোর জগতে এসএ ডোর সেন্টার আপনাদের অনেক পরিচিত মুখ। আমরা দীর্ঘদিন সততার সাথে অনলাইনে বিজনেস করে আসছি। আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। সাইজ 2.5 ফিট 7 ফিট ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। লাক্সারি ডিজাইন 19,500 fixed price, regular design 13,500 fixed price. Regular design size 3 feet 7 feet 18,500 টাকা। লাক্সারি ডিজাইন সাইজ 3 ফিট 7 ফিট দাম 23,000। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। ঢাকার মধ্যে 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ, ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশ ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি গ্লাস ডোরের সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং ফলসাদ। প্রতিটি ফলসাদের দাম 5500। লাক্সারি ডিজাইনের ফলসাদের দাম 7000। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে এসএ ডোর সেন্টারে। এসএ ডোর সেন্টার হাঁটি হাঁটি পা করে অনলাইন বিজনেসে দীর্ঘ 6 বছর পদার্পণ করছে। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায়।